আল্লাহর প্রতি তার ঈমান নাই, আখিরাতের প্রতি ঈমান নাই, আল্লাহর রসুলের প্রতি ঈমান নাই, খালি গবেষণা, খালি বিজ্ঞান আর বিজ্ঞান। এমন যদি হয় তাহলে কি? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা যারা আল্লাহর নামে পড়ে না, দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের চর্চা আল্লাহর নামে করে না, আল্লাহকে ভুলে চর্চা করে বিজ্ঞানের, আল্লাহর বিধানের খবর নাই, আল্লাহর দেওয়া শরীয়তের খবর নাই, কিন্তু দুনিয়া খুব বুঝে। যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ারও হাকিকত বুঝে না, দুনিয়ার বুঝে খালি স্থূল দিকটা, দুনিয়ার স্থূল দিকটা তারা জানে। ওয়াহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, তারা আখিরাত থেকে উদাসীন, আখিরাতের ব্যাপারে উদাসীন। এমন বিজ্ঞানীদের ঠিকানা জাহান্নাম। আর যে বিজ্ঞানীর পড়াশোনা আল্লাহর নামে বিসমিল্লাহ থেকে শুরু হয় আর গবেষণা করতে করতে আল্লাহকে স্মরণ করতে থাকে, সুবহানাকা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ এসব সৃষ্টি আপনার কুদরতের এত রাজ, এত তাৎপর্য নিহিত আছে সব কিছুর মধ্যে, গাছের একটি পাতার মধ্যে, এক ফোঁটা পানির মধ্যে, এবং আমার এই 3.5 হাত বডির মধ্যে। আশপাশে দেখবেন কি আপনার 3.5 হাত বডির মধ্যেই বিজ্ঞানের চর্চা করেন। তো যে চর্চা করতে জানে বিজ্ঞানের, সে বিজ্ঞানের চর্চা করে বেঈমান থাকতে পারে না কখনো। কালিমা পড়ে কি নিয়ে আসে? ঈমান নিয়ে আসে, লা ইলাহা ইল্লাল্লাহ। আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই তাওহীদের দাওয়াত দিয়ে পাঠিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নামে পড়ো। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর কোরআন তো তোমাকে শিখতে হবেই, ওহির ইলম, ওটা ছাড়া তো তুমি তোমাকে চিনবা না, তোমার রবকে চিনবা না, তোমার জীবন কিভাবে অতিবাহিত হবে সেটাই তুমি বুঝবে না। ওহির এলেম যেটা ছাড়া কোনো উপায় নাই, সেটাও আল্লাহর নামে। জাগতিক জ্ঞান বিজ্ঞান যেহেতু দুনিয়াতে তুমি আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য দুনিয়াতে থাকবে, দুনিয়াতে থাকতে হবে, দুনিয়ার জ্ঞানও দরকার, কিন্তু সেটা হবে আল্লাহর নামে, আল্লাহকে ভুলে নয়। আল্লাহকে ভুলে যদি চর্চা করো তাহলে এটা তোমার আখিরাতের ঠিকানা ভুলে যাবে, তুমি তোমার যে ঠিকানা জান্নাত ওটা ভুলে যাবে, তোমার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম।
বিজ্ঞানের কথা যেখানে আপনি দেখবেন কোরআনে, বিজ্ঞান মানে কি? আল্লাহর কুদরত সব, আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টির কুদরতের বিবরণ কোরআনে যেখানে এসেছে সেখানে আল্লাহ যেমন গবেষণার বিবরণ দিয়েছেন যে আল্লাহর নেক বান্দারা ফিকির করে, ভাবে, সাথে সাথে তাদের করণীয়টাও আল্লাহ বলে দিয়েছেন। যেমন এখানে বলেছেন সুবহানাকা ফাকিনা আযাবান নার, ওরকম অন্য সূরায় আছে ফাফিররু ইলাল্লাহ। আল্লাহর কুদরতের নিদর্শনগুলো বলার পর সবক দিয়েছেন কি আল্লাহ তাআলা, ফাফিররু ইলাল্লাহ, মহাকাশ নিয়ে গবেষণা করছ, ওয়া ইন্না লামুসিউন, ওয়া ইন্না লামুসিউন, এই আয়াত অংশের ব্যাপারে গবেষণা করলে তো জিন্দেগি শেষ। সূরাতুল ওয়াকিয়ার মধ্যে এসেছে মাওয়াকিউন নুজুম, এই আয়াত অংশ, এগুলার গবেষণা করে বিজ্ঞানীরা শেষ করতে পারছে না। কিন্তু সব জায়গায় যেখানে এসব আলোচনা করান সেখানে আল্লাহ স্মরণ করিয়ে দিয়েছেন। সূরাতুল ওয়াকিয়াতে বলেছেন এই যে ওহি কোরআন, এটা মানো, এই কোরআন গ্রহণ করো, ফাফিররু ইলাল্লাহ, আল্লাহর দিকে রুজু করো। জাহান্নাম থেকে বাঁচার জন্য দৌড়তে হবে তোমাকে, কোন দিকে দৌড়াবে? আল্লাহর দিকে দৌড়াও, আল্লাহর দিকে দৌড়াও, ইস্তিগফার করো, ইমানের কালিমা পাঠ করো, এবং আল্লাহ রাব্বুল আলামিন যে শরীয়ত দান করেছেন এই শরীয়ত গ্রহণ করো। দিন শরীয়তের এলেম, ওহির এলেম, ওরা তো আগাগোড়া ওহির মাধ্যমে আল্লাহর কাছ থেকে এসেছে। কিন্তু জাগতিক জ্ঞান বিজ্ঞান, জাগতিক জ্ঞান বিজ্ঞানের শুরুও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে শিখিয়েছেন। ওখান থেকে পরে যেহেতু জাগতিক বিষয়, ওটা মানুষের জ্ঞান অভিজ্ঞতার মাধ্যমে আস্তে আস্তে উন্নতি লাভ করেছে। ওটার জন্য ওহির প্রয়োজন হয় না। প্রাথমিকটা আল্লাহ ফেরেশতার মাধ্যমে শিখিয়ে দিয়েছেন, পরে মানুষ আস্তে আস্তে তার জ্ঞান অভিজ্ঞতার মাধ্যমে উন্নতি লাভ করতে করতে এখন বিজ্ঞান যেখানে পৌঁছেছে দেখছেন। কিন্তু এই বিজ্ঞান যদি আল্লাহর নামে না হয়, এটার শিখা চর্চা আল্লাহর বিধান মোতাবেক যদি না হয়, আল্লাহর জন্য যদি না হয়, তো আখেরাত তো নাই, দুনিয়াও বরবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই আল্লাহর কুদরতের নিদর্শনের বিবরণ দিয়েছেন কোরআন কারিমে, সব জায়গায় কিন্তু কথাটা বলেছেন। সূরাতুল বাকারার শেষের দিকে, সূরা আলে ইমরানের শেষের দিকে যে আয়াতগুলো, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আসমান জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যত কুদরত, ওই কুদরত নিয়ে তারা ফিকির করে, ভাবে, আল্লাহর রহমত, আল্লাহর কুদরতের নিদর্শনাবলী নিয়ে ভাবে যারা বুদ্ধিমান তারা। এবং আল্লাহ রাব্বুল আলামিনের এক এক কুদরত রহমত দেখে দেখে বলতে থাকে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ আপনি তো এটা এমনি সৃষ্টি করেন না, অহেতুক সৃষ্টি করেন নাই, এই প্রত্যেক সৃষ্টির পিছনে পিছনে রহস্য আছে। সুবহানাকা ফাকিনা আযাবান নার, সুবহানাক, আল্লাহ পবিত্র, আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি আমি। ফাকিনা আযাবান নার, আল্লাহ আপনি আমাদেরকে দোজখের আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে, শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করেন। বিজ্ঞানী তার গবেষণার শেষ কথা, বিজ্ঞানের গবেষণার শেষ কথা ফাকিনা আযাবান নার। বিজ্ঞানী বলবে সুবহানাকা মা খালাকতা হাযা বাতিলা, কিন্তু যদি বিজ্ঞানী সুবহানাকা মা খালাকতা হাযা বাতিলান বলে না, তার পড়াশোনা আল্লাহর নামে হয় না, সে আখিরাত থেকে গাফেল।